অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে tablet honours second year English shortcut suggestion 2025 examination 2023, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025। এই সাজেশনের প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 4 থেকে 5 দিন পড়লেই পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এবং তোমাদেরকে ট্যাবলেট শর্ট সাজেশনের যে অংশটুকু, সেখানে তোমাদের পড়তে হবে মাত্র ৭০ পেজ। অর্থাৎ honours second year compulsory English যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 2 জানুয়ারি 2025 সালে, এই ট্যাবলেট শর্ট সাজেশনে তোমাদেরকে মোট পেজ সংখ্যা পড়তে হবে ৭০টি। তো এখন আমি তোমাদেরকে এই ট্যাবলেট শর্ট সাজেশনে তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং তোমাদেরকে কি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। তো দেখো, গ্রামারে তোমাদের মার্ক থাকবে 45। প্রথমে আর্টিকেলস, তো আর্টিকেলসের ম্যাজিক রুলস পাবা, 5টি টেকনিক পড়লে 5-এ 5 মার্ক, 100% guarantee. Top 15 article suggestion and answer তোমাদেরকে মোট 15টি পড়তে হবে। তোমরা যদি ম্যাজিক রুলস পড়ো এবং 15টি আর্টিকেলস মুখস্থ করো, তাহলে তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা 5 মার্কের মধ্যে 5 মার্কেই পাবা, 100% গ্যারান্টি। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস আছে 9টি। টপ 100 কারেকশন তোমাদেরকে পড়তে হবে এবং এ বছরের জন্য 20টি কারেকশনের রুলস ও 16টি টেকনিক মুখস্থ করতে হবে। তোমরা যদি এতটুকু পড়ো তাহলে তোমরা কারেকশনে 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা, 100% গ্যারান্টি। এবার চলে যাব রাইট ফর্ম অফ ভার্বে। তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বের টপ 100 রাইট ফর্ম অফ verb পড়তে হবে। তোমাদেরকে এই টপ 100 রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে টেকনিক পড়তে হবে মাত্র 10টি এবং তোমাদেরকে মোট 100টি রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে। তোমাদেরকে 35টি রাইট ফর্ম অফ ভার্ব শর্টকাটে দেওয়া আছে, 6টি টেকনিক, মোট 35টি পড়লেই তোমরা 5-এ 5 মার্ক পাবা, 100% গ্যারান্টি। এবার চলে যাবো ডাব্লিউএস কোশ্চেনে। ডাব্লিউএস কোশ্চেনের ম্যাজিক রুলস, দুটি রুলস পড়লে ডাব্লিউএস এ পাশে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তোমাদেরকে 100টি ডাব্লিউএস কোশ্চেন মুখস্থ করতে হবে 10টি টেকনিকে। এবার তোমাদেরকে পড়তে হবে মাত্র 40টি ডাব্লিউএস কোশ্চেন পড়লে 4.5 মার্ক। তোমাদের এখানে মোট 8টি টেকনিক দেওয়া আছে, এই 8টি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে 5-এ 5 মার্ক তুলতে পারবা। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডে তোমাদেরকে টপ 100 চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে। তোমাদেরকে 4টি টেকনিক মানে 4টি রুলস মুখস্থ করতে হবে এবং 4টি বাক্য দিয়ে কিভাবে সকল বাক্য লেখা যায় তার টেকনিকটিকু তোমরা এই ট্যাবলেট সাজেশনের মধ্যে পেয়ে যাবা। এরপরে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস, 5টি রুলস পড়লে পাঁচে 5 মার্ক 100% গ্যারান্টি। এবং তোমাদেরকে 40টি রিয়ারেঞ্জ মুখস্থ করতে হবে, এখান থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো পাংচুয়েশন, পাংচুয়েশনের ম্যাজিক রুলস, 5টি রুলস পড়লে পাঁচে 5 মার্ক 100% গ্যারান্টি এবং এবছরের জন্য 10টি পাংচুয়েশন প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখো অ্যান্টোনিমস অ্যান্ড সিনোনিমস, তোমাদেরকে টপ অ্যান্টোনিমস এবং সিনোনিম মুখস্থ করতে হবে এবং ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ তোমাদেরকে 10টি পড়তে হবে। তো দেখো তোমরা যদি কেউ আমার যে সাজেশনটি আছে সেই সাজেশনের ট্যাবলেট অংশটুকু পড়ে যাও, অর্থাৎ গ্রামারে যতটুকু আমি তোমাদেরকে দেখালাম, তোমরা যদি মাত্র 50টি পেজ পড়ে যাও, দেখো মাত্র 50টি পেজ পড়ে গেলে তোমরা এখানে 45 মার্কের মধ্যে কম পক্ষে হলেও 35 থেকে 40 মার্ক তুলতে পারবা। আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। Raqibul24 পাবলিকেশনের যারা সাজেশন পড়ে তারা 100% কমন পায়। এবার চলে যাব রিটেন পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে 35 মার্ক। 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং পড়তে হবে, ম্যাজিক ফর্মুলা, এবং 5টি পোস্টার রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। দুটি পোস্টার পড়লে তোমরা 100% যে কোনো পোস্টার আসলেই লিখতে পারবা এবং এবছরের জন্য কমন উপযোগী তোমাদেরকে 5টি পোস্টার মুখস্থ করতে হবে। এরপরে দেখো প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো প্যারাগ্রাফ রাইটিং এ তোমাদেরকে কি পড়তে হবে? প্যারাগ্রাফ রাইটিং এ তোমাদের ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি এবং তোমাদেরকে টপ 5 প্যারাগ্রাফ পড়তে হবে। এগুলো পড়লেই তোমরা 100% কমন পাবা। দেখো দুটি প্যারাগ্রাফ দিয়ে কিন্তু সকল প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবা। অ্যাপ্লিকেশন রাইটিং এর ম্যাজিক ফর্মুলা, 3টি অ্যাপ্লিকেশন পড়লে সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবা। এরপরে দেখো top 4 application writing suggestion and answer. এরপরে দেখো এসে রাইটিং, একটি এসে দিয়ে সকল এসে লেখার টেকনিক এবং তোমাদেরকে এবছরের জন্য টপ 5 এসে রাইটিং পড়তে হবে। এরপরে চলে যাব প্যাসেজ রাইটিং এ। তোমাদের জন্য আমি top 5 passage writing suggestion and answer দিয়ে রেখেছি এবং কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো পড়লে তোমরা প্যাসেজ যাই আসুক না কেন 15 থেকে 20 মার্ক, 20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 13 থেকে 15 মার্ক তুলতে পারবা 100% গ্যারান্টি। তো দেখো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার আপনার সাজেশন খুব কমন পড়ে কিন্তু আমাদের অর্থের সংকটের কারণে আমরা আপনাদের সাজেশনগুলো ক্রয় করতে পারি না। তো আমার কথা হলো এবছর যাতে করে সকল স্টুডেন্ট আমার বই নিয়ে পড়তে পারে সেজন্য আমি এবছরে তোমাদের জন্য 550 টাকার যে আমার সাজেশন বইটি ছিল সেই বইটি 550 টাকার সাজেশন বই আজকে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য জাস্ট 350 টাকা রাখবো এবং কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। আমি আবার বলি, তোমাদের জন্য Raqibul24 এর আজকের অফার, এই অফারটি তোমাদের পরীক্ষার একদিন পর্যন্ত থাকবে। আমার এবছরের লক্ষ্য হলো সবাই যাতে করে Raqibul24 পাবলিকেশনের বই পড়ে পরীক্ষা দিতে যায়। এজন্য আমি তোমাদের জন্য ট্যাবলেট শর্ট সাজেশনের দাম রেখেছি মাত্র ৩৫০ টাকা। যারা যারা ট্যাবলেট শর্ট সাজেশন কিনতে চাও তাদের জন্য আমি রেখেছি মাত্র ৩৫০ টাকা। জাস্ট তোমরা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা ৩৫০ টাকা। টাকা পাঠালে সুন্দরবনের মাধ্যমে তোমরা এই ট্যাবলেট শর্ট সাজেশনটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা এই ৭০ পেজের সাথে সাথে বিস্তারিত এই সাজেশনের বিস্তারিতও কিন্তু তোমরা সাথ সাথ পেয়ে যাবা। আর একটা বিষয় হলো, তোমাদের এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে পেয়ে যাবা আমার ইউটিউব চ্যানেলে।